আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা টয়োটা ব্র্যান্ডের একুয়া গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা দেখেন ফুললি আনকমন একটা কালার। মার্কেটে দেখবেন silver colour, black colour, white colour available, but এই কালারটা ফুললি আনকমন একটা কালার। ম্যাডাম বা আপুদের সবচেয়ে বেশি পছন্দের কালার হবে এই গাড়িটা, বা বাবুদের জন্য বেস্ট হবে। এই গাড়িটার মডেল হচ্ছে 15 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি এবং অরিজিনাল গ্লাস, অরিজিনাল ইঞ্জিন। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব। আর যদি মাইলেজ ভালো চান তাহলে আপনারা একুয়া গাড়ি কিনতে পারেন। এই গাড়িগুলোর মাইলেজ পাবেন আপনারা 17 থেকে 22 পর্যন্ত এই মাইলেজগুলো পাওয়া যায়। তো ভিউয়ার্স, গাড়ির লাইটটা হচ্ছে কিন্তু 100% প্রজেকশন লাইট এবং এটা হচ্ছে আপনার ফগ লাইটটা অ্যাক্টিভ আছে এবং কালারটা হচ্ছে অরিজিনাল কালার। আমি একটু প্রুফটা দেখাই দিই। দেখেন এখানে একটা স্ক্র্যাচ আছে। এই স্ক্র্যাচটা আমি যদি রং করতাম তাহলে কিন্তু এই স্ক্র্যাচটা থাকতো না। সামনের নাম্বার প্লেটটাও অনেক সুন্দর অবস্থা আছে, 43 সিরিয়াল। এই লাইটটা অরিজিনাল আছে এবং ফগ লাইটটাও অ্যাক্টিভ আছে। আর বিশেষ করে যেটা আমি আপনাদের দেখাবো এটা হচ্ছে আপনার গ্লাসের যে গ্লাস হিটার থাকে, এটা কিন্তু আপনার দেখেন সব গাড়িতে আসে না, এটা কিন্তু স্টিল now আছে। এবং এটা হচ্ছে গাড়ির সাথে র্যালোরিং হাইব্রিড লেখা আছে। আর ভিতরের কথা যদি বলি তাহলে আপনাদের এক দেখায় পছন্দ হবে। দেখেন এখানে হচ্ছে প্যাডগুলো কত সুন্দর এবং ছোট একটা স্পিকার আছে, এখানে একটা বড় স্পিকার আছে। এবং ভিতরে হচ্ছে আপনার ম্যাচিং করে, এটা হচ্ছে রেড কালারের ম্যাচিং করে সিট কাভার ইনস্টল করা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। গাড়িটা খুব সুন্দর একটা ইউনিট, কারণ গাড়িটা অনেক ফ্রেশ, এক হাতে চলছে গাড়িটা, স্মার্ট কার্ডের গাড়ি। ভিতরটাও অনেক ফ্রেশ, দেখেন লেদার সিট, মানে আপনি বসে যেমন কমফোর্ট ফিল করবেন, এটা চড়েও ততটাই কমফোর্ট ফিল করবেন। পিছনের ভিউটা যদি আমি আপনাদের দেখাই, দেখেন ছোট একটা গাড়ি, এটা আপনাদের বাসার বা স্কুলের ডিউটির জন্য বা রাফ ইউজের জন্য, অলিগলিতে চালানোর জন্য বেস্ট একটা ইউনিট হবে। পিছনের লাইটটা হচ্ছে 100% অরিজিনাল লাইট এবং 43 সিরিয়াল, এই লাইটটাও অরিজিনাল। এটা হচ্ছে আপনার হাইব্রিড লেখা আছে। এবং পিছনের স্পেসে কিন্তু ছোট গাড়ি হিসাবে অনেক ভালো স্পেস, খারাপ স্পেস না, খুব সুন্দর স্পেস। আপনারা প্রয়োজনীয় মালামাল ক্যারি করতে পারবেন। গাড়িটা খুবই সুন্দর, ঢাকায় চলাচলের জন্য বেস্ট একটা গাড়ি হবে। ডান পাশটাও অনেকটা সুন্দর, কারণ ফ্রেশ, এটা রঙের কোনো কাজ নেই। ডান পাশের দরজাটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, দরজাটা অনেক সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই। এবং ভিতরে কথা যদি বলি, ভিতরটা অনেক সুন্দর। এবং যেটা সবসময় বেশি ইউজ হয় এই স্টারিংটা, এই স্টারিংটা মনে হয় কি একটা রিকন্ডিশন গাড়ি স্টারিং। দেখেন কোথাও একটু স্ক্র্যাচ নাই। এবং এখানে ভলিউম, তারপরে আপনার এসি পারফরমেন্সগুলো এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আমি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন। এই একুয়া গাড়িতে দুইটা ইঞ্জিন ইনস্টল করা থাকে, একটা হচ্ছে আপনার তেলের ইঞ্জিন আর একটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিন। দুইটা ইঞ্জিনই গাড়ির সাথে ইঞ্জিন এবং প্রত্যেকটা পার্ট দেখেন কতটা ফ্রেশ এবং কত সুন্দর, মানে ভিতরে কোনো মোবিল নাই বা স্ক্র্যাচ নাই, মানে ফুল মনে হয় কি একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এই গাড়িটায়। এবং উপরে যদি আমি দেখাই, এই বনারটা হচ্ছে অরিজিনাল বনার এবং অরিজিনাল কভার। এটা হচ্ছে আপনার স্টিকার, জাপানি যে স্টিকারগুলো আসে সেই স্টিকার কিন্তু ইনস্টল করা আছে। আমি আপনাদেরকে বলবো যেটা, সেটা হলো যারা মাইলেজের জন্য গাড়ি খুঁজতেছেন বা কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য একুয়া গাড়িটা খুবই সুন্দর হবে, কারণ এটা মাইলেজের রাজা। 18 থেকে 22 পর্যন্ত মাইলেজ পাওয়া যায় এই গাড়িগুলায়। তো যারা একুয়া গাড়ি নেবেন, একটু আনকমন কালার চাচ্ছেন এবং একটা ফ্রেশ ইউনিট চাচ্ছেন, ঝামেলা মুক্ত চাচ্ছেন, আপনাদের জন্য এই ইউনিটটা খুব সুন্দর একটি ইউনিট হবে। মডেলটা আবারও বলে দিচ্ছি, 15 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে, first party user, smart card. এই গাড়িটার প্রাইস পড়বে 16,70,000 টাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। লোকেশন হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস আর 73 গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।